আসসালামু আলাইকুম। আমার নিজের লেখা একটি কবিতা উপস্থাপন করব আপনাদের সম্মুখে। কবিতাটির নাম প্রান্ত। মানুষ মাত্রই দরাদামে সবাই শান্ত, মানুষের বুদ্ধিমত্তার কল্পনা হয় না কান্ত। মনের আবেগ আর যন্ত্রণা চলে তার অনন্ত, চাওয়া পাওয়ার কল্পনা বন্ধ হবে না তাকে যদি জ্যান্ত। সৃষ্টিকর্তার দয়া যার প্রতি হয় সেই প্রতিফলিত, তিনিই পায় কল্পনার জগতের উন্নতির সীমান্ত। সাধনার কল্পনা দিয়ে যে মন করে ন্যস্ত, অল্প মানুষই পায় কল্পনা রাজ্যের গোলাপ ফুটন্ত। জল্পনা কল্পনা আশা ভরসা চাওয়া পাওয়া নিয়েই মানুষ ব্যস্ত, মনে যা চায় পায় না নিরাশা নিয়েই ক্লান্ত। কল্পনার গতি শক্তির ক্ষমতা যদি সবাই জানত, হবে না পূরণ সকল আশা তা হলো সব ভ্রান্ত। মনকে প্রশ্ন করিলে সব উত্তর যদি মিলত, অযথা কল্পনা থেকে থাকত সবাই মুক্ত। হৃদয়ের ভিতর এত জঞ্জাট হবে না তার লুপ্ত, কল্পনা জগৎ শেষ হবে মৃত্যুই তার শেষ প্রান্ত। ধন্যবাদ আপনাদেরকে।